মহারাজ, আমার ঘরে রক্তের একটা ফোঁটাও নেই। আমার বউ বাচ্চা না খেয়ে মরতাছে, কিছু করুন মহারাজ। মন্ত্রী, রাজকোষ থেকে একে রক্ত দিয়ে দাও। মহারাজ, রাজকোষের রক্ত শেষ হয়ে গেছে। হ্যাঁ? সেনাপতি, তুমি যাও, মানুষের থেকে রক্ত নিয়ে আসো। না মহারাজ, আমি যেতে পারবো না, মানুষ অনেক ভয়ঙ্কর, ওরা গুড নাইট আর কয়েল জ্বালিয়ে ঘুম পড়ে, আমি যেতে পারবো না। এবার তাহলে কে যাবে রক্ত আনার জন্য? মহারাজ, আমি যাব মানুষের রক্ত আনতে। যাও তাহলে। গুড নাইট অন্য কোথাও দেখতে হবে। না গুড নাইট, না মশার কয়েল, সাথে খালি গায়ে শুয়ে আছে। যাই, সবাইকে এখানে রক্ত খাওয়ার জন্য ডেকে নিয়ে আসি। মহারাজ, রক্তের ব্যবস্থা হয়ে গেছে, ওখানে কোনো গুড নাইট মশার কয়েল নাই। চলো, এবার পেট ভরে রক্ত খাও সবাই।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
নাম কি এর? স্যার, আবুল। এর মরণ কিভাবে হলো? এই বিষ খাওয়ার জন্য। আরে শালা, এ কি রক্ত খেয়ে ফেললাম।